আসসালামু আলাইকুম। আমি আজকে আপনারার লগে শেয়ার করমু লুবিউরি বা লং বিনস আমি মালচিং করি কেনে রই, তার উপকারটা কি বা কোন খাবারগুলা দেই লং বিনস খুব তাড়াতাড়ি বড় করার লাগি আর অনেকটা ফুলকই আইব ইনশাল্লাহ। আর সিড থাকি চারা কিভাবে করি তা সম্পূর্ণ ভিডিও আমি আপনারার লগে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকউক্কা আর দেখতে থাকউক্কা। তো এখন দেখউক্কা লুবিউরি বা লং বিনসর সিড থাকি চারা আমি কিভাবে করি বা কোন মাসো করি। আমি এন্ড অফ এপ্রিলও করি সিড থাকি চারা, লুবিউরির চারাগুলা, আর না হয়তো মে মাসর ফার্স্ট থাকি করি, পয়লা থাকি আরম্ভ করি, শুরু করি, 1-2 তারিখ থাকি লুবিউরির চারাগুলা করি। আর আর্লি আমি করি না। যদি আর্লি করি, এগুলা খুব তাড়াতাড়ি লুবিউরি বা লং বিনসর সিডগুলা খুব তাড়াতাড়ি জার্মিনেট অই যায়, আর এগুলা খুব দ্রুত লম্বা অই যায়। তো এর কারণে এপ্রিল বা মে মাসও আমি চারা করি, এন্ড অফ এপ্রিলও বা মে মাসর প্রথম থাকি আমি চারাগুলা করা শুরু করি। তো দেখতা পারছইন প্রত্যেকটা পটো দুইটা তিনটা সিড দিয়া, আর এখন আমি পানি কিছু ছিটাইয়া দিয়া আর গরমে এক জায়গাত রাখি দিমু। তো এখন লুবিউরি বা লং বিনস প্লান্টগুলা রোয়ার লাগি আমি জায়গা রেডি কররাম। আর এর মাঝে দেখতা পাররা আমি মালচিং করি জায়গাটা রেডি কররাম। মালচিং করার গুরুত্বটা কি তা আমি আপনারার লগে শেয়ার করমু এখন। আর মালচিং কেনে করবা, কেনে মালচিং করিয়া লং বিনস বা লুবিউরির প্লান্টগুলা কেনে রুইবা। তো এর মাঝে দেখতা পাররা আমি মিক্স মাটি করছি, সবগুলা খাবার দিয়া তারপর মাটি মিক্স করছি। মাটি মিক্স করিয়া এখন দেখতা পাররা ওরকম আইলর মতো একটু উঁচা করিয়া আমি একটা আইল বান্ধিমু, যে আইলর মাঝে পানি জমতো নায়, মেঘর পানিটা বা বৃষ্টির পানিটা জমতো নায়, বা যে আমরা পানি দেই, অতিরিক্ত পানি দিলেও পানিটা যাতে টিকিয়া থাকতে পারে না, ওরকম উঁচু করি একটা জায়গা করিয়া আমি রাখছি লুবিউরি বা লং বিনস প্লান্টগুলা রুয়ার লাগি। কারণ অইলো গিয়া, লং বিনস প্লান্টগুলা খুবই সেন্সিটিভ। অন্যান্য যে প্লান্টগুলা আছে, এগুলার স্টেম্পর লাখান লং বিনস বা লুবিউরির স্টেম্পগুলা নাই। তো এর কারণে আমি একটু উঁচু করিয়া, তারপর লাইন করিয়া দেখতা পাররা, ওরকম আমি প্লান্টগুলা রুইয়া দিলাম, রুইয়া দিমু। তো এরকম রুইয়া দিলে বৃষ্টির পানি বা মেঘর পানিটা বা যে পানি আমরা দিমু প্লান্টগুলার মাঝে, এই পানিটা জমিয়া থাকতো নায়, আর জটগুলাও ফসতো নায়, খুবই সুন্দর প্লান্টগুলা বড় অইব ইনশাল্লাহ। তো এখন দেখতা পাররা আমি সবগুলা খাবার আর মিক্স মাটিগুলা দিয়া আইল বান্ধিয়া রাখি দিছি। রাখার পর ব্যাগ দি ওরকম মালচিং করিয়া রাখি দিমু, গুড়িয়া রাখি দিমু। গুড়িয়া রাখিয়া দেখতা পাররা প্রত্যেকটা যে ব্যাগর মাঝে আমি প্রত্যেকটা জায়গা করি করি রাখমু, প্রত্যেকটা প্লান্টর লাগি মার্ক করি করি কোন জায়গাত আমি রুইমু। তো দেখতা পাররা ওরকম আমি ফুড় করি করি রাখি দিছি। আর প্রত্যেকটা ফুড়র মাঝে আমি এক একটা করি প্লান্ট রুইয়া দিলাইমু। তখন প্লান্টগুলা মেঘ খাইব যখন, তখন পানিটা জমতো নায়, পানি বেশি অতিরিক্ত পানি দেওয়া লাগতো নায় প্লান্টগুলার মাঝে। আর পানি না দিলেও চলবো, অনেক দিন, সপ্তাহ 10 দিন পর পর পানি দিলেও অইব, কারণ মালচিং গামিয়া যে পানিটা পড়ব ওটাইও খাবার অইযিব। খালি খাবারগুলা দিবার সময়, যে লিকুইড খাবারটা দেওয়ার সময় প্লান্টগুলার মাঝে খানি দিলেও চলবো। আর বাকিটা অল্প কিছুটা খালি প্লান্টগুলারে উপরে উপরে পানি দিলেইলে একটু অইযিব ইনশাল্লাহ। আর 10 দিন পর পর পানি দিতা পারবা, কোনো সমস্যা অইতো নায়। কারণ একটা মালচিং করা আছে, মালচিং করার কারণে গামিয়া, ব্যাগটা গামিয়া তারপর পানিটা দেওয়া অইযিব। তো ও আর একটা কাজ করব মালচিংয়ে। আর মালচিং এরকম করিয়া রাখলে, খালি খাবারটা ভিতরে দি দিলে প্লান্টগুলায় শুধুমাত্র খাবারটা নিতে পারবো, আর বাইরে যাইতো নায় খাবারটা। তো ও সব দিক দিয়াও মালচিং করিয়া ওরকম লুবিউরি প্লান্টগুলা বা লং বিনস প্লান্টগুলা রুইলে খুবই সুন্দর অইব, আর স্টেমটা ফসতো না ইনশাল্লাহ এরকম রুইলে। কারণ জানেন আপনারা, লুবিউরি প্লান্ট সবে রুইতা পারইন না, আর রুইলেও এগুলার স্টেমটা খুব তাড়াতাড়ি ফসি যায়, কারণ এগুলা খুব সেন্সিটিভ। লুবিউরি বা লং বিনস প্লান্টগুলার স্টেম বা রুটগুলাও অল্প কিছু রুট থাকে, বেশি রুট থাকে না, একবারে লাইট রুট থাকে, আর রুটগুলা ফসি যায়। তো এর কারণে ওরকম রুইয়া দিলাইলে আর প্লান্টগুলা নষ্ট অইতো না ইনশাল্লাহ। তো এখন আমি উপরে উপরে কিছুটা পানি দিয়া আর প্লান্টগুলারে ওরকমও রাখি দিমু, আর কিছুদিন পরে আমি এগুলারে খাবার দিমু। তো আজকের 5 দিন পর দেখউক্কা মাশাআল্লাহ সবগুলা প্লান্ট দাঁড়াই রইছে মাথা উঁচা করিয়া। এখন আমি এগুলারে মিক্স খাবারগুলা দিমু বা পটাশিয়াম দিমু, নাইট্রোজেন দিমু। এগুলারে খুব দ্রুত বড় করব আর তার থাকি ফুলকই দেওয়া শুরু করব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। ছোট্ট প্লান্টর মাঝে দেখতা পারবা খুব দ্রুত ফুলকই আইব ইনশাল্লাহ ও খাবারগুলা দেওয়ার ফলে। তো এর মাঝে নিছি আমি একটা পটাশিয়াম আর একটা ক্যালসিয়াম আর দুইটা নাইট্রোজেন। তো চাইরোটা খাবারে আমি একসাথে সবগুলারে মিক্স করমু। মিক্স করিয়া তারপর আমার প্লান্টর মাঝে অ্যাপ্লাই করমু বা এগুলা প্লান্টর জড়র মাঝে এক মুঠ এক মুঠ করিয়া আমি প্রত্যেকটা প্লান্টও দিমু। তো কিভাবে দেই তা আমি আপনারার লগে শেয়ার করলাম, দেখতে থাকুক্কা।
তো দেখতা পাররা মিক্স খাবারটা আমি আমার প্লান্টর মাঝে কিভাবে দিলাম। ওরকম গাছের গোড়া থাকি একটু মাটিটারে হরাইয়া তারপর একটু স্পেস করিয়া তারপরে আমি যে মিক্স খাবারগুলা আছে ওগুলারে ডাইরেক্ট একবারে জড়ের মাঝে দিমু। জড়ের মাঝে দেওয়ার পর আমি এখন একটা লিকুইড ফার্টিলাইজার বানাইলাম। আর এই লিকুইড ফার্টিলাইজারটা আমি বানাইছি কিচেন ওয়েস্ট থাকি একটা, আর একটা হলো গিয়ে সরিষার খোল। তো এক একটা ফার্টিলাইজার আমি দিমু 50 ml, 50 ml করে করে। তো যে পটাশিয়াম যেটা দিছি, একটা দিছি আমি 50 ml আর একটা দিছি 50 ml। তো দুইটাই 100 ml হইছে, 100 ml 1 লিটারের মতো, 1 লিটার মতো নাই, 1 লিটার। তো 1 লিটার লিকুইড ফার্টিলাইজারের লগে আমি 10 লিটার পানি অ্যাড করমু। পানি অ্যাড করিয়া তারপর বালা করে মিক্স করিয়া তখন আমি আমার প্লান্টের মাঝে অ্যাপ্লাই করমু বা প্লান্টের মাঝে দিমু। তো কিভাবে দেই তা আপনারা দেখতে থাকুকা, আমি শেয়ার করলাম আপনার লগে। তো দেখতা পাররা কিভাবে আমি আমার প্লান্টগুলারে লিকুইড খাবারগুলা দিলাম। আর এই খাবারগুলা, সবগুলা খাবার দেওয়ার ফলে প্লান্টগুলা খুব দ্রুত বড় হইব ইনশাল্লাহ, আর তার থেকে খুব তাড়াতাড়ি ফুলকই দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো আমি শেয়ার করবো ইনশাল্লাহ আবারও আপনার লগে প্লান্টগুলা কীরকম আছে। তো আমার আইডিয়াটা আপনার কাছে কিলা লাগলো বা ফার্টিলাইজারগুলা দিলাম যে আপনার কাছে কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর একটা লাইক দিবা প্লিজ। আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো ভিডিও দিব তাড়াতাড়ি পাইলিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।